বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি আমড়ার ভর্তা বা চাটনির একটা রেসিপি শেয়ার করব। এই আমড়া দিয়ে আমি আপনাদের সাথে দুই রকমের চাটনি বা ভর্তার রেসিপি শেয়ার করব। এখানে আমি আমড়া নিয়েছি 6টা। এই আমড়াগুলোকে আমি আগে চামড়াগুলো ছাড়িয়ে নিব। আমি আমড়াগুলোকে আগে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একটু আঠালো থাকে বাজার থেকে কিনে আনার পরে। তারপর পানির মধ্যে এভাবে পানির মধ্যে ধুয়ে নিব, সেই জন্য একটা প্লেটের মধ্যে পানি নিয়ে রাখছি। এবার আমি বলেছিলাম আপনাদের সাথে আমি দুইটা চাটনি বা ভর্তার রেসিপি শেয়ার করব। আমি এই 6টা আমড়াকে দুইটা করে করে তিন রকমের ভর্তার রেসিপি শেয়ার করব। তিনটা তিন রকমের স্বাদ হবে। প্রথমে দুইটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এভাবে করে গ্রেট করে নিব। দিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও গ্রেটার করে দিচ্ছি। কাঁচামরিচের সাথে পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভর্তাটা কিন্তু খুবই মজা হয়, যেটা আমি গ্রেট করে করছি। সেই জন্য আপনারা একটা ছোটো সাইজের পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি আমি তিনটার জন্য তিনভাবে লবণ নিয়েছি, আর এগুলো হচ্ছে বিট লবণ। অল্প করে বিট লবণ দিচ্ছি একটু স্বাদের জন্য, এটা একেবারে অপশনাল। বিট লবণ না থাকলে কিন্তু এই সাদা লবণ দিয়ে হয়ে যায়।
দিচ্ছি 2 চা চামচ চিনি। এবার হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ঝাল, টক, মিষ্টি খুবই লোভনীয় হয়। ছোটো ছোটো পিস করে নেব। এখানে আমি দুইভাবে আমরা চাটনিটা করব, কিন্তু পিসটা কিন্তু একই রকম হবে। বাকি চারটাকে আমি পিস একই রকম করব, কিন্তু মাখানোটা হবে ভিন্ন। একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটু নতুনদের জন্য এই লোভনীয় চাটনি বা ভর্তাটা একটু দেখাচ্ছি। 1 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, বাচ্চাদের জন্য ঝালটা একটু কম দিচ্ছি। 1 চামচ দিচ্ছি chilliflakes, 1 চামচ বলতে এটা আমার ছোট চামচ। এই তো দিচ্ছি লবণ, আর একটু দিচ্ছি বিট লবণ। বিট লবণটা একদম হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিট লবণ ছাড়া যে ভর্তাটা খাওয়া যাবে না এরকম কোনো কথা নাই, থাকলে অল্প করে দিবেন। আর দিচ্ছি এটা একটু ঝাল ঝাল রাখবো, সেজন্য মিষ্টির পরিমাণটা কমিয়ে দিচ্ছি। হাফ চামচ করে দুইবার দিলাম, টোটাল 1 চামচ। ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিব। আমড়াতে কিন্তু আমি সরিষার তেল ইউজ করছি না। আমরা ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল তেমন একটা ভালো লাগে না, যেহেতু আমি মিষ্টি করতেছি, চিনি দিচ্ছি, টক ঝাল মিষ্টি, সেজন্য আমি তেলের ফ্লেভারটা দিচ্ছি না। যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু সরিষার তেল দিতে পারেন। আমার এভাবে আমরা মাখাটাই খুবই ভালো লাগে। এই তো ভালো করে মেখে নিলাম। এইটাকে আমি হয়তো আমার প্লেটটা ছোট হচ্ছে, আমি একটা বড় সাইজের প্লেট নিচ্ছি। আগে মেখে নিই সবগুলা, এখন বাকি আছে আর দুটো আমরা। এটার সাথে আমি অ্যাড করব এই যে আমার তেঁতুলের আচার রেখেছিলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে। আমি একটু তেঁতুল অ্যাড করছি, বেশি না, টোটাল মিলে 1 চামচ হবে। এটাতে একটু লাল মরিচের গুঁড়া দিব, দিচ্ছি বাকি লবণ, আর অল্প করে বিট লবণ ছিল সেটা। তেঁতুলটাকে আগে মেখে নিলাম। দিচ্ছি 2 চা চামচ চিনি। যদি ঘরে তেঁতুল থাকে আমড়ার সাথে একটু তেঁতুল একসাথে মাখিয়ে খেয়ে দেখবেন কতটা স্বাদ হয়। এটা হচ্ছে তেঁতুল দিয়ে আমড়া মাখা। যেহেতু তেঁতুলও টক, আমি সেজন্য চিনিটা এখানে 2 চামচ দিয়েছি। একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি। দিচ্ছি অল্প হাফ চামচ চিলি ফ্লেক্স। দুটো শুকনো মরিচ পুড়িয়ে দিলে হয়ে যায়, আবার একেবারে না দিলেও চলে। আমি ভালো করে মেখে নিলাম, কারণ তেঁতুলটা মিশাতে হবে, সেজন্য আমি এতক্ষণ ধরে মেখে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার 3 রকমের আমড়া মাখা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খুব মজার একটা আমড়া মাখার রেসিপি। আমি এখানে আপনাদের সাথে 3 রকমের শেয়ার করলাম। তিনভাবে আপনারা এভাবে করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
আমার এই আমড়া মাখার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।